আমারই ভয় করছে। এই তো, এই তো, এই তো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এই তো, এই তো, এই তো, গুড জব। এটা এখনো পাকেনি, একদমই কাঁচা, কিন্তু হলে পরে একদম পার্পেল কালার, মানে একদম বেগুনি রং।
এইটুকুটুকু হবে, এইটুকুই হবে সাই।
নে কাঁচা মালবেরি খা, দেখ কেমন লাগে দেখ।
আসল রাগের রূপই দেখে না তুই। ও গাছের পাশে দাঁড়িয়ে এরকম করে মাথা নিচু করে দাঁড়িয়েছে।
আর্য কই রে? আর্য কই? আর্য কই? এ মা, আমি কিন্তু এই ঘরে কোথাও আর্যকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আর্য রাগী হয়েছে।
হ্যাঁ কোথায় আর্য কই?
হ্যাঁ, আর্য খুব রাগ হয়েছে আজকে। আর্য আজকে খুব রাগ হয়েছে।
কেন আর্য রাগ করেছে কেন?
আমাকে বই পড়াচ্ছিল, বইটা আমি একটু ভুল পড়েছি, আমি ওর পড়াটাও ঠিক বুঝতে পারিনি, ও সেই জন্য প্রচণ্ড রেগে গেছে। রেগে গিয়ে এখন রাগ করে বসে রয়েছে ওখানে। আমি সরি বললাম, কত কিছু বললাম, আমাকে ক্ষমা করে দাও, হ্যান ত্যান, কিছুতেই কিছু হচ্ছে না।
কিন্তু আমি তো ঘরের মধ্যে আর্যকে খুঁজে পাচ্ছি, পাচ্ছি, এ পেয়ে গেছি।
না না, তুই আগের রূপটা তো দেখিস না, ওই ওখানে টবের ওখানে এরকম করে দাঁড়িয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে গাছটা ধরে।
খুব রাগ, এত রাগ হয়েছে।
এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে।
উরে বাবারে, এখানে পুরো খেলনা সবকিছু ছড়ানো, রাগ করে আমার শোনো। ওই ছোট্ট বাবুটা, ছোট্ট বাবা এখানে আসো, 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 আমি রাগ মিটিয়ে দিচ্ছি, আমি পড়াচ্ছি, কিচ্ছু হবে না। এবার আমি তোমার সব কথা শুনতে পাবো, তুমি এসো, হাতটা দাও। তুমি যেখানে ঢুকে আছো তোমাকে কেউ পার করতে পারবে না। আসো আসো, বার করি তোমাকে, আসো, হাতটা দাও, আসো আসো আসো। একটু পরে আমরা ছাদে যাবো, জানো ছাদে আজকে কি আছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে ছাদে, দারুণ একটা সারপ্রাইজ আছে ছাদে।
হ্যাঁ, আজকে একটা দারুণ জিনিস আছে ছাদে।
তারপর রিয়ানবাবু মায়ের সাথে এখন লেখালেখিতে ব্যস্ত হয়েছে, তারপর শান্ত হয়েছে, মাথা ঠান্ডা হয়েছে। তাই তো, মাথা ঠান্ডা হয়েছে তো? মাথা ঠান্ডা হয়েছে? হ্যাঁ। নাও, তারপর
J
হ্যাঁ এন ও ও ছোট। হ্যাঁ, মানে এই বাচ্চারা লিখছে না কেন এ নিয়ে মায়েরা অনেক চিন্তা করো। আমি বলছি বিশ্বাস করো, বাড়িতে এরকম খেলতে খেলতে পড়তে বসো, ওরা একা একাই শিখে যাবে। না শিখে কোথায় যাবে? সবাই লিখতে পারে at the end of the day. ওই কেন পারছে না চিন্তা করলাম, কোথায় প্রেশার দিচ্ছে কোন স্কুলে কিছু, ওসব কিছু চাপ নেবে না। কি হবে আগে শিখে কোথায় যাবে? এই যে এখন ওর 4 বছর বয়স, ও খেলার ছলে আমার সাথে শিখলো, ওর লাইফে কোনো প্রেশার নেই।
R R R R R
হ্যাঁ, আর ওর আলাদা করে জোর করে লাঠি নিয়ে পড়তে বসালাম, শিখলো না, ওইসব দিন গেছে, ওসব S.
S
হ্যাঁ, মানে এগুলো সব পুরনো পন্থার।
T
এখন বুঝতে হবে চাইল্ড সাইকোলজি বুঝে বাচ্চাদের খেলার ছলে কি করে পড়াশোনাটাকে ভালোবাসতে পারে, সেই জিনিসগুলোর জন্য আমাদের রেগুলার ওদের সাথে বসতে হবে এবং এরকম গল্পের ছলে ছলে পড়াশোনা করতে হবে।
T T T T T T T U U
ওরা বুঝতেও পারছে না যে ওরা পড়াশুনো করছে, কিন্তু আদতে সব শিখে ফেলছে। এই দেখো। আর আমার ঘরের এই যে এক টুকরো রোদ ঢুকেছে ঘরের মধ্যে, পর্দাগুলোকে নামিয়ে রেখেছি, আর তার সাথে সাথে আমার গাছগুলো। এটা একটা শান্তির জায়গা, শান্তি। এই সবুজগুলো দেখলে মন প্রাণ একেবারে ভরে যায়, চোখের আরাম, মনে শান্তি। হয়ে গেছে, জেড হয়ে গেছে।
এবার 0 থেকে 20।
ইয়ে, 0 থেকে 20 লিখবে? আচ্ছা চলো বাবা চলে এসো। 11, 12, 13, 14, 15, 16, 18, 19, তারপরে তারপরে এটা কী হবে?
20।
20। না উঠে বসো, উঠে বসো, বাবু হয়ে, বাবু হয়ে।
লিখতে খুব ভালো লাগছে।
লিখতে খুব ভালো লাগছে। আচ্ছা লেখো তাহলে। 1 করো। ছি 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 ছি, কে বাদু দিয়েছে?
আমি
লজ্জা লজ্জা, তুই চোখ মুখটা ওরকম করে বাদু দিয়ে দিলি? ছি গন্ধ। প্রিয়ানবাবু চলে এসেছে ছাদে। এটা আমাদের একটা ভীষণ ভালো লাগার জায়গা। সামনে এতগুলো সবুজ, এখানে সকালবেলা ফুলে ফুলে পুরো ভর্তি থাকে। আর দেখো শীতকাল কবে শেষ হয়েছে, গরম পড়ে গেছে, তবুও চন্দ্রমল্লিকা, এর মাথাগুলো ছেটে দেওয়া হয়েছিল, এখনও ফুল ধরে যাচ্ছে। জবা ফুল নিয়ে তো কথাই নেই, প্রচুর প্রচুর জবা ফুল। হ্যাঁ, হাই ভগবান, এটা তুই কি করলি আর্য?
একটা খুলেছে।
এটা কি করলি আর্য বাবা? হাই হাই হাই, পদ্মের কুড়ি ছিঁড়ে ফেলেছিস। না আমি বিশাল কষ্ট পেলাম, বিশাল কষ্ট পেলাম। আর্য এরকম কখনো করবে না, এটা ফুল হলে কত সুন্দর হতো তুমি জানো। তুমি এটা কেন করলে বাবা? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। শোনো, দাদি কিন্তু ভীষণ কষ্ট পাবে, দাদির প্রিয় ফুল। তুমি আর করবে না বলো, আমাকে প্রমিস করো আর করবে না, আর করবে না তো?
আর
দেখো ও মা, আকাশটা কি কি অপূর্ব লাগছে, আভাটা দেখো, কমলা আভা।
এই দেখো, ওই দেখো, ওই দিকটায় দেখো কমলা।
হ্যাঁ, মন ভেঙে ফেলার মতো আর্য যে কাণ্ডটা ঘটালো তার ফলাফলটা দেখো একবার। এই যে আমাদের ছাদে পদ্ম ফুল ফুটেছে, তাও আবার শুধু একটা না, এটা ভেঙে ফেললো। 1 2 3 4 5 6 7 8, এই যে 9 নম্বর কুড়ি। ও বাবা, টোটাল 9টা ছিল, 9 নম্বর কুড়িটা তো আর্য ভেঙে ফেলেছে। আপাতত ভেতরে আর দেখছি না, কিন্তু হবে বোঝা যাচ্ছে। মার্চ মাসে পদ্ম ধরে গেছে। আর এখানেও একটা কুড়ি দেখেছি, এই পদ্মটা হলো গোলাপি রঙের আর এই পদ্মটা সাদা। কি সুন্দর শোভা দেখেছো, পদ্ম ফুলের শোভা, আহা।
এ ওরে, স্কুটিটা খুব ভালো চালায় ও। এটা ওর জন্মদিনে আমি কিনে দিয়েছিলাম, এই তো 4 বছর পূর্ণ হওয়ার জন্মদিনে। আমার কর্তামশাই আমাকে সেরা একটি উপহার দিয়েছে। মানে আমার তো মনে হয় বিবাহিত জীবনে এগুলোই, মানে এই ছোট ছোট তুমি তোমার পার্টনারের কতটুকু খেয়াল রাখছো, তার কি ভালো লাগে। এই যে আগের দিনের ভ্লগে তোমরা দেখেছো যে সপ্তর্ষর কথা ভেবে আমি ওর জন্য মাল্টিভিটামিন অর্ডার করেছি এবং ওকে সকাল সন্ধে আমি মনে করিয়ে দুবেলা খাইয়ে দিই, কারণ ও খুব কাজেতে ব্যস্ত থাকে, কিছু মনে করতে পারে না। ও কী যে খুশি হয়েছে যে thank you মৌ, এত ছোট্ট একটা বেয়ার মিনিমামে খুশি হয়ে গেছে। মানে পার্টনারকে এটুকুনি তো এফোর্ট দিতে হয়। সপ্তর্ষ যেটা আমার জন্য করেছে। নিচে আমাদের কিছু এই বিল্ডিংটারই, এটা তো একটা কোঅপারেটিভ বিল্ডিং, মানে সিঙ্গেল বিল্ডিং, জায়গা খুবই অল্প। সেই বিল্ডিংয়ের ছাদ তো একটা ভালো লাগার জায়গায়, নিচে যতটুকু জায়গা সপ্তর্ষ পেয়েছে, আমার পছন্দের যে গাছগুলো সেগুলো ভরিয়ে লাগিয়েছে আমাদের মালিদাদাকে দিয়ে। তার মধ্যে রয়েছে বৃক্ষ, মানে আমি তো বৃক্ষ পছন্দ করি, গুলমলতা ওইসব যেগুলো সিজনাল ফ্লাওয়ার্স থাকে ওসব দেখনদারি, বাট আসল জিনিস হলো বৃক্ষে। তার মধ্যে পছন্দের পছন্দের ফলের গাছ, ফুলের গাছ, এগুলো সব এই যে বেয়ার মিনিমামগুলো, যেগুলোতে পার্টনারের মন জিতে নেওয়া যাবে এবং তার মানসিক শান্তি বজায় থাকবে, এগুলো না দুপক্ষেরই সমানভাবে করা উচিত। জুম করে দেখাই, কি সুন্দর লাগছে না? কি করছে আর্য শুনবে?
কি করছে?
তুমি তো এখানে ঘুম লাগাইছো, ছাদে গেছে সোজা।
কি মা, কি করেছো তুমি এটা? তুমি জানো এগুলো আমার কত ভালোবাসার জিনিস?
ও বলে কি আমি তো একটা ছিঁড়েছি, অনেক আছে।
এ বাবা, এটা কত বড় হতো তুমি জানো? আর তুমি তো জানো মামা তোমাকে শিখিয়েছে যে গাছের থেকে কিচ্ছু ছিঁড়তে নেই, একটা পাতাও ছিঁড়তে নেই, ছিঁড়লে গাছ কষ্ট পায়।
নাও তুমি এবার কি করবে নাও। আমাদের সারটার নাম কি গো?
এই গাছ, এটার নাম হচ্ছে তোর ইয়ে ওই garden gold, Garden gold দিয়ে।
Garden gold. এটা অনেকে জিজ্ঞাসা করেছেন যে আমাদের গাছ এত ফুলে ফেপে কেন উঠেছে। একে তো আমরা যত্ন করি, তারপর মালিদা সপ্তাহে একদিন থেকে দুদিন আসেন, হ্যাঁ মানে আসেন।
হ্যাঁ, একদিন কেন, দুদিন তিন দিন আসে।
গার্ডেন গোল্ড সার যেটা মাসে একদিন দেয়,
একটা সার কি করেছে, একটা আমরা কথায় কথায় বলি না যে পাকে পদ্ম ফুল, ওই পদ্ম ফুল কিন্তু পাকে হয়।
হ্যাঁ
উনি কি করেছে, সার দিয়ে মাটি দিয়ে গামলার মধ্যে গুলিয়ে রেখে গেছে ওইটাকে পচানোর জন্য, ওইটা আবার দেবে, মানে দিলে পরে যে কত ফুল ফুটবে সে ভাবতে পারবে না।
আবার দেবে, তাহলে তো আরো ভালো। ওরে বাবা রে, হ্যাঁ তুমি বলো এবার এটাকে বল।
আমাকে পরশু দিনকে তাই বলছে। না আমি কিছু সত্যি আমার খুব মন খারাপ হয়েছে মো, আমার এটাতে আমি খুব কষ্ট পেয়েছি ফুলটা ছেঁড়াতে।
আমার খুব খারাপ লেগেছে, সত্যি কথা বলতে আমার ভীষণ খারাপ লেগেছে। না না এটা একদম, এটার কোনো ক্ষমা নেই বাবা, প্লিজ আর করো না।
এটা
করে ফেলেছো, যেটা করে ফেলেছো সেটা তো চেঞ্জ করা যাবে না, কিন্তু আর করো না বাবা প্লিজ। করবে না বলো, তুমি প্রমিস করো।
বলো, তুমি আমাকে হাত দাও, বলো আর কখনো ছিড়বো না, বলো জোরে বলো, জোরে বলো।
তুমি ওটা পুরো একটার পর একটা করে বলছিলে কিন্তু
ও বলছে তোমার উপর রাগ মেটালো বলছে, তুমি পড়াশোনার সময় কি করেছো তাই রাগ মিটিয়েছে তোমার উপর।
ও সেই রাগ মিটিয়েছো, তাই জন্য তুমি আমার গাছে ফুল ছিঁড়ে ফেলেছো।
দেখেছো,
আর আমি ভুল করবো না, ঠিক আছে? আমিও সরি বললাম, তুমিও সরি বলো। এবার তুমি সরি বলো যে আর আমি ফুল ছিঁড়বো না।
হাঁকো,
আর
শোনা, আর ছিঁড়বো না, ফুল ছিঁড়তে নেই।
তোমার উপর রাগ মিটিয়েছে।
জল খাবো।
ক্যাফেতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। রিয়ান বাবুকে জিজ্ঞেস করলাম তুমি কি আমার সাথে যাবে? কোনো কোনো দিন রাজি হয়, কোনো কোনো দিন না। ওর আজকে গাড়ি নিয়ে খেলতে ইচ্ছে করছে, তাই ওর ঘরে ও গাড়ি নিয়ে খেলছে। ক্যাব বুক করে ফেলেছি। আর রিয়ান আমার কাছে একটা চ্যালেঞ্জ রেখেছে, সেটা হলো যে মাম্মা গাড়িটা তো তোমার, তাহলে তুমি কেন চালাতে জানো না? It's true, আমার গাড়ি কিনে ফেলেছি, কিন্তু গাড়ি কেন চালাতে জানি না, আমার গাড়ি কেন আমার কর্তামশাই চালায়। তাই আমি ওর চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবো কবে থেকে? এই যে সামনে থেকে রিয়ানবাবুর বড় স্কুল চালু হতে চলেছে, আর হাতে মাত্র কটা দিন, এপ্রিলের একদম ফার্স্ট উইক থেকে স্টার্ট হচ্ছে। তো আমাদের প্ল্যান হলো যে ওকে স্কুলে দিয়ে ফেরার পথে আমরা গাড়ি চালানো প্র্যাকটিস করতে করতে, মানে আমি আর সপ্তর্ষ বাড়িতে আসবো। জানি না কতটা কি হবে, কিন্তু আমার ছেলে যখন এই চ্যালেঞ্জটা দিয়েছে তো অ্যাকসেপ্ট করতেই হয়। তো আমি এখন রেডি হয়ে গেছি। এখান থেকে মানে আমাদের নিউ টাউন থেকে সল্ট লেকে আলদো ক্যাফেতে যেতে সময় লাগবে হার্ডলি 20 মিনিট, 20 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। 20 মিনিটের পথ পেরিয়ে যখন ক্যাফেতে এসে পৌঁছলাম, দেখলাম আসাম থেকে এক পরিবার ভালোবেসে আলদো ক্যাফেতে দেখা করতে এসেছে আমার সাথে এবং অবশ্যই আলদোর খাবার খেতে। একই সময়ে পাশাপাশি টেবিলে শিলিগুড়ি থেকে এক দম্পতি এসেছিলেন এবং বেহালা থেকে আরেক দম্পতি। এই জিনিসগুলো আমার মধ্যে এত ভালো লাগার সৃষ্টি করে। ওনাদের সাজেস্ট করে দিচ্ছিলাম কি কি খাবার ওনারা পছন্দ করতে পারেন, সে নিয়ে আলোচনা করছিলাম মেনু কার্ডটা নিয়ে। রাতে যাতে কোনো রকম ঘুমে অসুবিধে না হয় তাই বিকেলের পর আমি কফিটাকে অ্যাভয়েড করি। বারিস্তাদেরকে রিকোয়েস্ট করলাম যে কিছু একটা আমাকে বানিয়ে দাও তো, নতুন একটা শেক ওরা বানিয়ে দিল, এত দারুণ খেতে ছিল। সপ্তর্ষকে দিয়েছে টেস্ট করার জন্য এইটুকু, আর আমাকে এত বড় গ্লাসে। সপ্তর্ষ ওদেরকে বলছে ও আচ্ছা ম্যামকে এত বড় আর আমাকে এইটুকুনি। যে কোনো স্কিলই আমাকে মুগ্ধ করে। এই যে বারিস্তারা বাইরে নিজেদের গুণাবলী দেখাতে থাকেন বেভারেজ নিয়ে, আমি মুগ্ধ চোখে তাকিয়ে দেখি কি সুন্দর সবকিছুর পরিমাপ আছে, সেগুলো মেপে মেপে একটা করে অসাধারণ বেভারেজ সামনে তৈরি হয়ে যায়। আর আজকে আবার আমি একটু বেশি সময় ধরে কিচেনেও ঢু মারবো, তোমাদেরকে দেখাবো ছোট্ট করে একটা জিনিস তৈরি হওয়ার পেছনে কতটা দৌড়ঝাঁপ থাকে, বিহাইন্ড the scene খানিকটা দেখাবো কিচেনে ঢুকে। প্রতিদিন ক্যাফেতে এসে এই প্রতিটা মানুষের সাথে একবার হাই হ্যালো কেমন আছো কি করছো এই জিনিসগুলো জিজ্ঞাসা না করলেই নয়। আর ওরা এত সুন্দর একগাল হাসি মুখে নিয়ে আমার সাথে কথা বলে, আর আমরা একে অপরকে মানে প্রতিটা মানুষ প্রত্যেককে এতটা রেসপেক্ট করি। আমার তো মনে হয় যে কোনো সম্পর্কে রেসপেক্টটা এতটা ইম্পর্টেন্ট। আমি যেমন এই শিক্ষাটা আমার রিয়ানকেও দেওয়ার চেষ্টা করি। যে খাবারগুলো অর্ডার করে মানুষ বাইরে বসে থাকে আর তার জন্য ঠিক কতটা দৌড়ঝাঁপ এদেরকে করতে হয়। হয়তো এখন সেই মতো তাড়াটাও নেই, কিন্তু এক এক দিন এমন হয় যেভাবে ওরা দৌড়তে থাকে দেখে আমারই হাঁপ এসে যায়। হ্যালো, হাই, কি খবর দাদা? তোমাকেও দাদা বলি, তোমার ছেলেকেও দাদা বলি। চাপ কেমন যাচ্ছে লাইফে?
বিন্দাস লাইফ, সত্যি কথা বলছো? এই কদিন আগে বলছে চাপে নাকি চ্যাপটা হয়ে যাচ্ছে, ওটা নর্মাল হয়ে গেছে, New normal.
ও ওটাই নর্মাল হয়ে গেছে, নিউ নর্মাল। আমার জীবনে আর কি চলবে, আমার তো সব ছেলের জীবন।
কি প্ল্যান ভবিষ্যতে, কি প্ল্যান?
ভবিষ্যতে কোনো প্ল্যান প্ল্যান করে কিছু করি না আমি।
প্ল্যান করে করো না, যা হয় একদম সেই মুহূর্তে
যখন ইচ্ছা, এক্ষুনি ইচ্ছা হলো দার্জিলিং ঘুরতে যাবো, এক্ষুনি গাড়ি নিয়ে চলে যাবো।
এক্ষুনি গাড়ি নিয়ে চলে যাবে, তাই না?
এক্ষুনি ইচ্ছা হয় পুরী যাবো, এক্ষুনি পুরী চলে যাবো।
কারণ লাইফে সবকিছু আনসার্টেন, তাই না?
হ্যাঁ, প্ল্যান ফ্ল্যান কে করে? আজ থেকে 5 বছর পরে কি করে ভেবে লাভ আছে?
আর আমার মা বলে যে সবসময় ভবিষ্যতের কথা ভাবতে হয়।
যা ভবিষ্যৎ এক্ষুনি
আমার মনে হয় দুটোর মাঝখানে ব্যালেন্সে থাকাটাই লাইফ।
ইনস্ট্যান্ট, যা হবে আভি কে আভি।
এই মুহূর্তে আমরা রয়েছি বাগুইআটিতে এবং আমরা যাব মাছ বাজারে, তাই না? মাছ বাজারে যাবো তো?
হ্যাঁ, মাছ বাজারে জীবনটাই তো ভেটকি আর চিংড়িতে জর্জরিত।
আলদো ক্যাফের ভেটকি আর চিংড়ি।
সপ্তর্ষ এতদিন কাজ মানে জানতো অ্যাকোয়ালিফের কাজ মানে ওর নিজের কোম্পানির কাজ, প্লাস রয়েছে নিজের সংসারের কাজকর্ম। কিন্তু এছাড়া এই যে আলদোর কাজ গত কয়েক মাস ধরে এসে নিজের ঘাড়ে এসে জুটেছে, এটা ওকে একটু ব্যতিব্যস্ত করলেও বেশ মজা করেই কাজটা করে।
এ দেখো আমার বড় আমার জন্য কি গিফট এনেছে, টোপা কুল।
কুল।
এক বস্তা টোপা কুল আচার খাওয়ার জন্য। আগের আচারগুলো ফুরিয়ে ফেলেছে।
আমাদের ভালো লাগার পেছনে গাছের এত বড় একটা অংশ রয়েছে। নিউ টাউনে এসে নইলে মনই বসতো না। মধ্যমগ্রাম থেকে যেভাবে একটা ভরা জায়গা থেকে আমরা উঠে এসেছি, প্লাস ওখানে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, সেখানে এই গাছগুলো আমাদের একটা ঘায়ের মধ্যে মলমের প্রলেপ দিয়েছে যেন। ওই যে বলছিলাম আমাদের ফ্ল্যাটের সামনে কিছুটা এলাকা জুড়ে সপ্তর্ষ অনেকগুলো গাছ লাগাবার ব্যবস্থা করেছে, এই সেই জায়গা। গাছগুলো এখনও ছোট্ট ছোট্ট, বড় হয়ে উঠতে সময় লাগবে। তবে আজকে তোমাদেরকে একটা মণিমাণিক্যের খোঁজ দেব, বলবো কোথা থেকে আমরা এত সব দারুণ দারুণ গাছের সন্ধান পেয়েছি। আর এই জায়গাটার খোঁজ পেলে মনে হয় অনেকের উপকারও হবে, কারণ আমাদের তো এত ভালো লাগার তৈরি হয়েছে ওই জায়গাটার খোঁজ পাওয়ার পর থেকে। আর এই যে এখানটায় যেটা দেখতে পাচ্ছ, এটা হলো আমি মা গাছ থেকে অনেকগুলো বাচ্চা গাছ বের করেছি। আমাদের ঘরের ভেতরে ওপরে অনেকগুলো যে গাছ রয়েছে ইনডোর প্ল্যান্ট, তা থেকে ছোট ছোট যে চারা গাছগুলো বেরিয়েছে সেগুলো খুঁচিয়ে খুঁচিয়ে তুলে এনে আমি নিচে টবে লাগানোর ব্যবস্থা করব। একটা স্থলপদ্মের ডালকে কেটে নিচে বসিয়ে দিয়েছি। আমরা দেখতাম ছোটবেলায় যে স্থলপদ্মের ডাল লাগালেও স্থলপদ্ম হয়ে যায় কেমন, এবার দেখতে হবে এখানে হয় কিনা। এই গাছটা দেখতে পাচ্ছ, এটাকে বলে ফলসা গাছ। আমি এর ফল কখনো খাইনি, কিন্তু সপ্তর্ষ বেশ সুন্দর একটা গাছ এনে লাগিয়েছে। এখানে বারুইপুরের পেয়ারা রয়েছে, রাজকুল বা নারকেল কুল রয়েছে, বড় বড় আম, তারপর এটা থাইল্যান্ডের কাঁঠাল, সবেদা, তারপর থাইল্যান্ডের আমড়া, লিচু, লেবু, হলুদ পলাশ, আরো যে কত ফুল আর ফলের গাছ আমার নামও মনে পড়ছে না এই মুহূর্তে। তাই বলে এখনো শেষ হয়নি, এখনো অনেক গাছ নেওয়া বাকি এবং সেখানে তোমাদের নিয়ে যাব যে কোথা থেকে এই এত দারুণ দারুণ গাছগুলোর খোঁজ পেয়েছি। বনে বাদারে এই গাছটাকে দেখতে পেলে ছোটবেলায় বন্ধু বান্ধবদের সাথে মজা করে বলতাম, ঢঙি ঢং করে কচুর পাতায় রং করে। বিকেলবেলা হঠাৎ করে ছাদে এসে এই ধোঁয়াটা দেখে আমি বুঝতে পারি এটা নর্মাল কোনো ধোঁয়া নয়, বিশেষ কোনো ব্যাপার তো আছে, নিশ্চয়ই কোথাও আগুন লেগেছে। আর যা ভাবা তাই। তারপর আমরা হাঁটতে হাঁটতে আশপাশটা একটু দেখতে যাই যে কোথায় আগুনটা লেগেছে বলো তো।
তারপর দেখি এই গোটা মাঠ জুড়ে আগুন লেগেছে বা লাগানো হয়েছে। মাঠে ছোট ছোট ঘাস ছিল, গাছ ছিল, সেগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। এখনো সেখান থেকে ধোঁয়া উঠছে, দমকল পর্যন্ত চলে এসেছিল এখানে। গাছপালা থেকে সরিয়ে তোমাদেরকে এবার একটা অন্যরকম পরিবেশে নিয়ে যাব আমার রিয়ান বাবার সাথে করে। এখানে এই মুহূর্তে বাবা বাদ দিয়ে, মানে আমার শ্বশুর মশাই বাদ দিয়ে সকলে এসেছি আমার রিয়ান বাবার জন্য একটা নতুন শখ পূরণ করতে। পড়াশোনা বাদ দিয়েও বাচ্চারা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে কতটা এগিয়ে, এই জিনিসটা দেখা বাবা মায়ের ভীষণ জরুরি। আমাদেরকে যেমন নাচ গান আবৃত্তিতে দিয়েছিল ছোটবেলায় বা ছবি আঁকাতে, আর এই স্কিলগুলোই লাইফে তোমার কোন মুহূর্তে কিভাবে কাজে লেগে যাবে সেটা তুমি নিজেও জানো না। যেমন ছোটবেলায় মা ভাগ্যিস আমাকে আবৃত্তির ক্লাসে ভর্তি করিয়েছিল, যার জন্য আজকে আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের সামনে এসে হাজির হতে পারছি। মানে এই যে আমার বাচন ভঙ্গি, এই যে আমার কথা বলা তোমাদের ভালো লাগছে, এটার একটাই কারণ, ভাগ্যিস আমি সেদিন আবৃত্তি ক্লাসে জয়েন করেছিলাম। তেমনই রিয়ানকে আমি নিয়ে এসেছি skating class এ ভর্তি করাবার জন্য। মানে এটা কিন্তু সম্পূর্ণ ওর সিদ্ধান্ত, ওকে অপশন দিয়েছি basketball, volleyball, cricket, skating class আরও ইত্যাদি ইত্যাদি যা ছিল, তুমি কোনটাতে জয়েন হতে চাও। সেখানে ও চুজ করে নিয়েছে যে ও এটাতেই জয়েন হবে। বাড়ি থেকে বেশি দূরে নয়, তাই আমরা চলে এসেছি। আগে কেনাকাটা হবে এবং প্রোটেকশনটা ভীষণ ইম্পর্টেন্ট। আর ওখান থেকে চাকা খুলে একটু ঠিক মতো লাগিয়ে দিচ্ছে, আর সেটাও আবার ও দেখছে। ওর এতটা মনে গেঁথেছে এই skating class এ জয়েন হবে বলে, দেখো না কেমন দৌড়তে দৌড়তে লাফিয়ে লাফিয়ে চলে এসেছে। এবার এই যে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের পালোয়ান চললো স্কেটিং করতে, এবং তারপর যা করবে না ও, মানে প্রথম দিন বলে কথা, ও এতগুলো হাই এক্সপেকটেশন নিয়ে চলে এসেছে, ভাবছে যে একদম ফাটিয়ে দেব সবার মাঝে। কিন্তু যেই দেখতে পাচ্ছে যে ওর গাড়ি তো আর এগোয় না, সবাই তো কি সুন্দর সুন্দর স্মুথলি এখানে স্কেটিং করছে, মানে ওর 4 বছরের <laughs> মাথায় এটা ঢোকেনি যে এর জন্য প্র্যাকটিস দরকার। অবশ্যই এটা আমাদের বাবা মায়েদেরই দায়িত্ব সহকারে শেখাতে হবে, বোঝাতে হবে বাচ্চাদেরকে, হ্যাঁ প্র্যাকটিসই একটা মানুষকে পারফেক্ট হতে সাহায্য করে। আর আজকে আমাদের সেই বোঝানোর দিনটাই ছিল। একটু কান্নাকাটিও করেছে আমাদের রিয়ানবাবু এই নিয়ে। এবার অনেকে জিজ্ঞেস করবে, আমি জানি যে আমরা কোথায় এসেছি, তাই উত্তরটা দিয়ে ফেলি। আমরা এসেছি ডিক্যাথলন নিউ টাউনে, যেখানে এমন করে দায়িত্ব সহকারে বাচ্চাদের শেখানো হয়। আমরা দেখতে পাচ্ছিলাম এখানে 15 থেকে 20 জন বাচ্চা কাচ্চা ছিল, আর সেই 15-20 জনের ভিড়ে আমাদের রিয়ানবাবু এখন একজন হবে সবচেয়ে ছোট সদস্য। এখানে যতজন ছিল সকলের ছোট্ট ভাই আমাদের রিয়ান। এখানে আরো নানা রকম অ্যাক্টিভিটি হয়, সেগুলো তোমরা তোমাদের বাচ্চাদের জন্য চুজ করতে পারবে। ছেলে মেয়ে নির্বিশেষে সকলে সেই অ্যাক্টিভিটিতে যোগদান করে। দারুণ একটা জায়গা, মজার একটা জায়গা। উঠে দাঁড়াবার আগে পড়ে তো যেতেই হয়। আজকের এই যে দিনের শুরুতে ও পড়ে যাচ্ছে, আর এই পড়াটাই ওকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভাগ্যিস আমরা থামছি না, ওই পড়াটা থেকেই আরো শক্ত করে উঠে দাঁড়াতে শিখবো আর আরো এগিয়ে যাবো তাড়াতাড়ি করে। আমাদের রিয়ানের এখন এই মুহূর্তে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বলতে গান শেখা চলছে এবং তার সাথে সাথে এই স্কেটিংটা যোগ হলো। আর কয়েকদিন পর থেকে ওর স্কুল লাইফ শুরু হয়ে যাবে, আর স্কুলে ওর বাই ডিফল্ট দুটো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি রয়েছে, একটা ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য তাইকোন্ডো খেলা আর ব্রেন ডেভেলপমেন্টের জন্য চেস খেলা। প্রত্যেকটা বাচ্চাকে ম্যান্ডেটরি এই দুটো স্কিল শিখতেই হবে। আর ওর স্কুলকে পছন্দ করার এটাও একটা বিশাল বড় কারণ। স্কুল যে শুধুমাত্র বাচ্চাদেরকে পড়াশোনা শিখিয়ে বই পোকা বানাবে তা নয়, লাইফে এগিয়ে যাওয়ার জন্য এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যে সত্যিই খুব জরুরি, এটা শেখাবে স্কুল। আর তাই জন্য ওই যে সামনের দিনগুলো এগিয়ে আসছে।
অনেকদিন ধরে ছিল এখানে, তাই জন্য স্পিডে পাচ্ছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ফার্স্ট ডেতে স্পিড আসে না, এই যে এরা 100 ডেজ ট্রাই করেছে তাই ওরা পারছে।
হ্যাঁ যাও যাও, কাকু আছে, যাও ঘর যাবো খেলা।
আর্য আবার বলো কি বলছো?
প্লিজ আমাকে যেতে হবে।
করে দিয়েছে।
না না
ফার্স্ট দিনে কারো স্পিড হয় না বাবা।
না,
ফার্স্ট দিনে তুমি যখন 100 ডেজ 200 ডেজ মানে এত এতগুলো দিন প্র্যাকটিস করবে, তারপরে তোমার স্পিড আসবে।
এবার পরের দিন এসে তুমি একটু স্পিডে যাবে।
তুমি দেখবে এর পরের দিন আরেকটু স্পিড হবে, এরপরের দিন।
আমি তো পারি না প্র্যাকটিস করতে।
আমি জুতোটা নিয়ে গিয়ে ছাদে হাঁটবো তো, আমরা
কেমন করে এটা প্র্যাকটিস করে?
আচ্ছা তুমি আগে বলো, তুমি যে লেখাটা প্র্যাকটিস না করলে কি করে তুমি লিখতে পারতে?
তো ছাদেও হাঁটবো এটা পরে।
এই যে তুমি স্পেলিং পারো, কেন পারো? কারণ তুমি প্র্যাকটিস করেছো, তাই না? প্র্যাকটিস ছাড়া কেউ কিছু পারে? আচ্ছা আমি এখন দেখতে চাই তুমি আর একটু বেটার করবে। দেখি তো, দেখি তো, দেখি তো স্পিড আরো বাড়ে নাকি। আমাকে দেখো, পাপাকে দেখো, পাপা এখন অব্দি দেখেনি, পাপা এখন অব্দি দেখেনি, পাপাকে দেখাও। ওদের কি করছে দেখো, কি করছিস? যা পাপা পাপা, হ্যাঁ এই তো, এই তো, এই তো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, এই তো, এই তো, এই তো, গুড জব, গুড জব।
নিচো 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 নিচো, ইচ্ছে করে দেবো
এই তো কত স্পিড বেড়ে গেছে আর্যর। বাহ বাহ বাহ, গুড গুড গুড, ভালো হচ্ছে বাবা, ভালো হচ্ছে। <laughs> বলছে প্রথম দিনে কেন স্পিড নেই। ওয়াও ওয়াও, এই তো ভালো হয়েছে, নাইস নাইস, কি দারুণ করেছে না বলো, কত ভালো করেছে।
দেখানো দারুণ হয়েছে।
দাদাগুলো একটু একটু ওকে বলো যে কত প্র্যাকটিস করার পরে তোমরা আজকে এত ভালো করছো, তাই না বলো?
যেরকম ভাবে দাদাগুলো করছে সেরকম ভাবে আমাকে করতে।
কতদিন প্র্যাকটিস করতে হয়েছে? ওই দাদাগুলো যেরকম করছে সেটার জন্য তোমাকে এখানে 10 ডেজ 20 ডেজ আসতে হবে, 100 ডেজ আসতে হবে, বুঝতে পেরেছো? ও আজকেই ওই দাদা দিদিগুলোর মতো স্পিডে যাবে, প্রথম দিনই কেন হচ্ছে না? এই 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 এই।
হ্যাঁ।
লক্ষ্মীনারায়ণ নার্সারির ডিটেলস প্রথমে তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এই সেই জায়গা যেখানে এসে আমরা এত সব গাছের খোঁজ পেয়েছি। আর বলছিলাম না এখনও কত গাছ কেনা বাকি, আজকে সেই বাকি গাছগুলো কিনবো। এত পছন্দের পছন্দের গাছ রয়েছে, মানে এত গাছও এক জায়গায় থাকতে পারে এটা ভাবতেই কেমন অবাক লাগছিল। আমার দেখা এখনো অবধি সবচেয়ে বড় নার্সারি এটা।
ক্যাকটাস। এখানে বাড়িতে কোনো দিন ক্যাকটাস রাখিনি, তাহলে ক্যাকটাসটাই নিয়ে নিই। বাহ, প্রথমে একটা ক্যাকটাস কিনে নিই। প্রথমে ক্যাকটাস কিনে নিই।
ই কাটা তো করিস না।
এই টপটা।
জায়গাটাতে এত সুন্দর পাখির আওয়াজরা খেলা করছিল, অপূর্ব। ওই যে বলছিলাম আমার দেখা সবচেয়ে বড় নার্সারি, মানে নার্সারি যেন ফুরোচ্ছেই না, যেদিকে তাকাচ্ছি সেদিকেই গাছপালা। এত অঢেল গাছপালা থেকে নিজের পছন্দের গাছগুলো বেছে নেওয়া সত্যিই কষ্টকর ছিল। আর এখানকার ডিটেলস, ফোন নাম্বার সবকিছু ওই ছবিতে শেয়ার করে ফেলেছি। আর জায়গাটা কোথায়? রাজারহাট থেকে অনেকটা ভেতরে শিখরপুরে। আমাদের এই নিউ টাউন থেকে আসতে সময় লেগেছে 35 থেকে 40 মিনিটের মতো। আর আসার পর যে মণিমাণিক্যের খোঁজ পেয়েছি, এখানে তো বারবার ফিরে ফিরে আসবো। আর আমি আপাতত বাপ ছেলের কাঁচা মালবেরি খাওয়া দেখছি আর হাসছি, কি কাণ্ড।